Abhishek Banerjee আগামী 7ই জানুয়ারি diamond হারবারে বার্ধক্য ভাতা দেবেন। নিজের কেন্দ্রে বয়স্কদের আর্থিক সাহায্য করবেন তৃণমূল সাংসদ। 70,000 মানুষকে সাহায্যের কথা প্রথমে তিনি ঘোষণা করেছিলেন এবং পরে 1 লক্ষ মানুষ সাহায্য চেয়ে আবেদন জানিয়েছেন। পৈলানে 1 লক্ষ মানুষকে আর্থিক সহায়তা করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বার্ধক্য ভাতা নিয়ে ময়দানে অভিষেক বন্দ্যোপাধ্যায় আগামী 7 তারিখ তিনি বার্ধক্য ভাতা দেবেন। আমরা বিষয় নিয়ে কথা বলে জানবো, আমাদের সঙ্গে প্রবীর রয়েছেন, আমাদের প্রতিনিধি। প্রবীর, আগামী 7ই জানুয়ারি অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি যেমনটা আগে বলেছিলেন যে কিছু মানুষ তারা সাহায্যের আবেদন করেছিলেন এবং সেই অনুযায়ী 7 তারিখ কি তার এই কর্মসূচি?
দেখো, কালীপুজোর আগে ফলতায় অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি ঘোষণা করেছিলেন যে তার কনস্টিটিউয়েন্সি অর্থাৎ diamond হারবারে 70,000 মানুষ বার্ধক্য ভাতার আবেদন করেছেন এবং এই 70,000 মানুষকে বার্ধক্য ভাতার ব্যবস্থা তিনি করে দেবেন। সেই মতো দেখা গেছিল যে একদম ডিসেম্বরের শুরু থেকে বার্ধক্য ভাতা যারা পান বা পাবেন তাদের জন্য আবেদনপত্র নেওয়া শুরু হয়েছিল প্রায় 200টিরই বেশি অঞ্চলে diamond harbor জুড়ে লোকসভা কেন্দ্রে। সেখানে দাঁড়িয়ে দেখা গেছিল যে 70,000-এর কথা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন সেই 70,000 মানুষ যেমন ছিলেন, পাশাপাশি নতুন করে বেশ কিছু আবেদন এসেছিল, সেই সংখ্যাটাও নেহাত কম নয়, প্রায় সব মিলিয়ে 1 লক্ষের কাছাকাছি পৌঁছে যাওয়ার কথা যেটা জানা যাচ্ছে।
হুম
সেক্ষেত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন যে যত মানুষ তারা বার্ধক্য ভাতার আবেদন করেছেন তাদের সবার বার্ধক্য ভাতার ব্যবস্থা তিনি করে দেবেন। এখন জানা যাচ্ছে যে বছরের শুরুতে একদম বছরের শুরুর প্রথম সপ্তাহে অর্থাৎ 7ই জানুয়ারি পৈলানে এই বার্ধক্য ভাতা প্রদানের প্রথম ফেজ ব্যবস্থা করছে তৃণমূল কংগ্রেস বা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি নিজে।
হুম।
সেক্ষেত্রে তাহলে 7ই জানুয়ারি পৈলানে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই বার্ধক্য ভাতা তুলে দেবেন যারা আবেদন করেছেন, সেটা প্রথম ধাপ বলে এখন পর্যন্ত জানা যাচ্ছে। সেখানে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় যারা আবেদন করেছেন তাদের বেশ কিছু মানুষের হাতে প্রথম ধাপে তিনি বার্ধক্য ভাতা তুলে দেবেন আগামী 7ই জানুয়ারি পৈলানে।
আমি আপনাদের কথা দিচ্ছি, আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী diamond harbor লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের 1 থেকে 1.5 লক্ষ সক্রিয় কর্মী রয়েছে, তাদের থেকে সাহায্য সহযোগিতা নিয়ে এই diamond harbor লোকসভা কেন্দ্রের বিস্তীর্ণ এলাকা জুড়ে যে 70,000 মহিলা নিজেদের নাম নথিভুক্ত করেছে, নতুন বছরের 1 জানুয়ারি থেকে আমাদের সীমাবদ্ধ সামর্থ্য অনুযায়ী আর্থিক সহায়তা করে তাদের পাশে আমরা দাঁড়াব।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.